তোর বউকে মনে হচ্ছে ভূতে ধরেছে, জিনের আসর কাটাতে হবে, তুই কোনো হুজুরের সাথে যোগাযোগ কর। মায়ের কথায় বিরক্ত হয়ে মিজান বলল, মা তুমি কি পাগল হয়ে গেছো? রিয়াকে ভূতে ধরতে যাবে কেন? আমি যেটা সত্য সেটাই বলছি। তোর বউকে ভূতে ধরেছে, আমি দেখেছি একা একা বেলকনির সামনে দাঁড়িয়ে থাকে, ফ্যানের দিকে তাকিয়ে থাকে, এসব কিন্তু ভূতে ধরার লক্ষণ। আমি বারবার বলছি, তুই এখন থেকে সচেতন না হলে কিন্তু পরে বিপদে পড়বি। মা, আমি বুঝতে পারছি তুমি কিসের কথা বলছো। আমি জানি রিয়া মাঝে মধ্যেই একা একা দাঁড়িয়ে সময় কাটায়, কারোর সাথে খুব একটা কথা বলে না, আর কেউ কোনো প্রশ্ন করলে কাট কাট উত্তর দেয়, কিন্তু তার মানে এটা না যে তাকে ভূতে ধরেছে। আমি দেখছি বিষয়টা কি করা যায়। রুকসানা বেগম মনে মনে ভয় পেয়ে বললেন, আমার ছেলেটা বিয়ে করেছে এক মাস হলো মাত্র, এর মধ্যে কি বউয়ের আঁচলে ঢুকে গেল নাকি? বউকে ভূতে ধরেছে বললাম, বিশ্বাসই করতে চাচ্ছে না। তখনই তার মেয়ে রিনা হঠাৎ চেঁচামেচি শুরু করলো, মা কোথায় আছো তুমি? এসে দেখে যাও, তোমার বৌমাকে ভূতে ধরেছে। রুকসানা বেগম তাড়াতাড়ি ছুটলেন সেদিকে। দৌড়ে ডাইনিং রুমের সামনে আসতে দেখলেন তার মেয়ে রিনা ভয় কাঁপছে। কি রে, তুই এমন করছিস কেন? মা, আমি ওদিকে যাব না, তুমি একা যাও। না না, তুমি একা যাওয়ার দরকার নেই, তুমি ভাইয়াকে নিয়ে যাও। না না, তোমরা কেউই যাওয়ার দরকার নেই, তোমরা হুজুর ডাকো। আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবি। রিনা বলল, তোমার ছেলের বউকে যে ভূতে ধরেছে সেটা কি তোমার অজানা? এরকম একটা ভূতে ধরা মানুষ ঘরের মধ্যে থাকা মানে আমাদের জান হাতে নিয়ে ঘোরা। রুকসানা বেগম এবার ঢোক গিলে বললেন, মেয়েটা কি কিছু ভাঙচুর করেছে নাকি? এই রিনা, তুই কি দেখেছিস সেটা বল না। এর মধ্যেই সেখানে মিজান এসে বলল, কি ব্যাপার, তুই চিৎকার করছিলি কেন? যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তোর বউকে ভূতে ধরেছে সেটা আমরা সবাই জানি, আর তুই শুধু জানিস না। বাজে কথা বলিস না, কি হয়েছে সেটা বল। রিনা বিরক্ত হয়ে বলল, দূর বাবা, মানুষের ভালো করতে নেই, তোর বউ কি করেছে ওদিকে গিয়ে দেখে আয়। মিজান বলল, মা এসো তো আমার সাথে, ও থাকে এখানে। মিজান দ্রুত পায়ে এগিয়ে গেল। রুকসানা বেগম গেলেন ভয়ে ভয়ে। মিজান আর তার মা গিয়ে দেখলো রিয়া ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে। দেখেছিস বাবা, তোকে বলেছিলাম না তোর বউকে ভূতে ধরেছে? তুই এক কাজ কর, এক্ষুনি একটা হুজুরকে নিয়ে আয়, না হলে আমাদের সবাইকে মেরে ফেলবে। উফ, তুমি চুপ করবে? এই রিয়া। মিজানের ডাকে রিয়া তাদের দিকে তাকিয়ে রইল। বৌমা, তোমাকে কোন ভূতে ধরেছে, তার নাম কি? মিজান আবার বিরক্ত হয়ে রিয়াকে কাছে টেনে, তুমি এভাবে ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছো কেন? ব্যাপারটা কি আমাকে বলবে? রিয়া বলল, আমার খুব গরম লাগছিল, আমি একদম গরম সহ্য করতে পারি না, তাই ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছি। তোমার বাপের বাড়িতে না হয় সব রুমে এসি আছে মানলাম, আর আমাদের বাসায় এসি নেই বলে তুমি আমাদেরকে এভাবে অপমান করবে? এভাবে ফ্রিজ খুলে বুঝি কেউ দাঁড়িয়ে থাকে গরম লাগলে? রিয়া বলল, আমার দোষটা কি বলুন না, আমার সবসময় এসির মধ্যে থাকার অভ্যাস। আমি বেলকনিতে দাঁড়িয়ে দেখেছি বাতাস লাগে না, তাছাড়া আমার রুমের জানালা একটা, সেদিকেও তেমন একটা বাতাস আসে না। আমার রুমের ফ্যানের বাতাসে আমার শান্তি লাগে না, সেটার দিকে তাই অসহায়ভাবে তাকিয়ে থাকি। আমি ফ্রিজ খুলে পানি খেতে চেয়েছিলাম, ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগছিল, তাই দাঁড়িয়ে আছি। রোকসানা বেগম চেঁচিয়ে বাড়ি মাথায় করতে শুরু করলেন, তাই বলে তুমি ফ্রিজ খুলে রেখে নষ্ট করবে? না না, আসলে তুমি আমাদেরকে অপমান করতে চেয়েছো। মিজান বুঝতে পারলো এখানে দাঁড়িয়ে কথা বলা যাবে না, তাই সে বউকে হাত ধরে নিয়ে ঘরে চলে গেল। ঘরে নিয়ে গিয়ে বলল, রিয়া, তোমাকে আমি বিয়ের আগে বারবার বলেছিলাম তুমি তোমার বাবার ঘরে যেভাবে আরামায়েশে আছো আমি তোমাকে সেইভাবে রাখতে পারবো না। আমি সামান্য চাকরি করি, তোমার বাবার মতো অত বড় বিজনেসম্যান না। আমি চাইলেই রুমে একটা এসি লাগাতে পারি না, কারণ সংসারের সব খরচ করে এসি কেনার সামর্থ্য আমার নেই। তাছাড়া তাতে যে বিদ্যুৎ বিল আসে সেটা দিতেই আমাকে হিমশিম খেতে হবে। তুমি সব জেনে শুনে এভাবে আমার পরিবারকে যদি অপমান করো তাহলে তো সেটা কোথাও না কোথাও আমার গায়ে লাগে, তাই না?
রিয়া স্বামীকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি মিজান, আমি সত্যি বলছি, আমি শুধু তোমার সাথে থাকতে চাই। আর এটাও সত্যি, আমি তোমাকে বা তোমার পরিবারকে অপমান করতে চাইনি, কিন্তু বিশ্বাস করো আমি গরম সহ্য করতে পারি না। মিজান মনে মনে ভাবলো, মেয়েটা এ বাসায় এসেছে এখনো এক মাস হয়নি, হয়তো আস্তে আস্তে মানিয়ে নিতে পারবে। তাই সে বলল, আচ্ছা ঠিক আছে, যা হয়েছে ভুলে যাও, আমার খুব ক্ষুধা পেয়েছে, চলো খেতে দেবে। পরদিন রান্নাঘরে রান্না করার সময় ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে রিয়া। মনে মনে বলল, আর কতক্ষণ যে এরকম গরম সহ্য করতে হবে কে জানে, একটা অ্যাডজাস্ট ফ্যান থাকলে কিছুটা হলেও গরম কম লাগতো, কি যে ঝামেলায় পড়লাম। এমন সময় কলিং বেলের শব্দ হলো। রিয়া বেশ খুশি হয়ে দরজা খুলতে গেল, কারণ সে জানে কে এসেছে। রিয়া দৌড়ে এসে দরজা খুলতেই তার বাবা সেলিম খান প্রবেশ করলেন। মেয়ের মাথায় হাত বুলিয়ে তিনি বললেন, মা তুই কেমন আছিস? রিয়া বলল, এমনিতে সব ঠিকঠাক আছে বাবা, কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। কোথায় এসি? বাইরে বুঝি? কোথায় তোমার লোকজন? তাড়াতাড়ি লাগানোর ব্যবস্থা করো। তোমারও এই গরমে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে তাই না? তুমি সেটা লাগানোর ব্যবস্থা করো, আমি শরবত নিয়ে আসি। রিয়া যেতে চাইলে সেলিম খান বললেন, দাঁড়া, আমি তোর জন্য এসি নিয়ে আসিনি। তুই যখন আমাকে ফোন করে বলেছিস তখনই আমি জামাইকে ফোন দিয়ে সব খবর নিয়েছি। কি বলছো বাবা? তোমাকে এত করে বললাম আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমার জন্য একটা ছোট এসিও আনতে পারলে না? এই তুমি তোমার মেয়েকে ভালোবাসো? সেলিম খান হেসে বললেন, আল্লাহর রহমতে তোর আব্বুর যে সামর্থ্য আছে তাতে করে এই বাসার প্রতিটা রুমেই আমি 1.5 টনের এসি লাগাতে পারি আজ এই মুহূর্তে, কিন্তু আমি তা করবো না। কিন্তু কেন বাবা? সেলিম খান এবার দীর্ঘশ্বাস ফেলে বললেন, দেখ মা, তোকে কয়েকটা কথা বলি, কথাগুলো শোনা বা না শোনা তোর ইচ্ছা। বিয়ের পর শ্বশুরবাড়ি মেয়েদের আসল ঘর, তার স্বামী তার সব থেকে আপনজন। তুই আমার কাছে যখন ছিলি আমার সামর্থ্য অনুযায়ী তোকে মাথায় করে রেখেছিলাম, একটা আঁচও তোর গায়ে লাগতে দিইনি। কিন্তু এখন তোর বিয়ে হয়ে গেছে, এখন তো স্বামী সব, তার যেদিন সামর্থ্য হবে সেদিন তুই এসির বাতাস পাবি। রিয়া অভিমান করে বলল, ততদিন বুঝি আমার গরমে মরতে হবে? মারে, তুই তো ছেলেটাকে ভালোবেসে বিয়ে করেছিস, তখন নিশ্চয়ই তুই জানতিস তার ইনকাম কেমন। তোর ভালোবাসাকে সম্মান করে তোকে তোর মতো বিয়ে দিয়েছি। এখন তুই যদি তোর স্বামীর এসি কেনার সামর্থ্য নেই বলে বাবার টাকায় এসি কিনে লাগিয়ে নিস, তোর ভালোবাসাকে অপমান করা হবে না? বাবার শেষ কথাগুলো রিয়ার মাথায় বারবার ঘুরতে লাগলো। রাতে অফিস থেকে ফিরে মিজান বিছানায় বসে আছে, খুব চিন্তায় পড়ে গেছে সে। আজ সকাল থেকে সে তার কয়েকজন বন্ধুকে ফোন দিয়ে টাকা ধার নেওয়ার চেষ্টা করেছে। এমন সময় ঘুমোতে যাওয়ার জন্য রুমে ঢুকলো রিয়া। তাড়াহুড়ো করে ফোন রেখে দিতে চাইলো, তবে শেষ কথাটা রিয়া শুনে ফেললো। তুই আমাকে একটু হেল্প কর, আমি তোকে কিছুদিন পরে টাকাটা দিয়ে দিব। রিয়া মিজানকে প্রশ্ন করলো, তুমি কেন বন্ধুদের কাছ থেকে টাকা ধার চাইছো? মিজান কথাটা লুকোতে বলল, না তেমন কিছু না, আসলে অফিসের একটা জরুরি প্রয়োজনে কিছু টাকার দরকার ছিল। রিয়া স্বামীকে তার দিকে ফিরিয়ে বলল, তাহলে আমার চোখের দিকে তাকিয়ে বলতে পারছো না কেন? আমার যতটুকু মনে হচ্ছে তুমি আমাকে মিথ্যা কথা বলার চেষ্টা করছো, কিন্তু পারছো না। মিজান তার বউয়ের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে কোনোদিন মিথ্যা কথা বলিনি, তাই হয়তো গুছিয়ে বলতে পারলাম না। আসলে কয়েকদিন ধরে তোমার খুব কষ্ট হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। তাই আমি চাইছি বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে তোমার জন্য আমাদের রুমে একটা এসি লাগিয়ে নিব। কথাটি শুনে রিয়া হাসতে লাগলো। কি হলো, তুমি হাসছো কেন? রিয়া হাসি থামিয়ে বলল, হাসছিলাম এই কারণে, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা বুঝতে পারলাম তাই। কিন্তু আমার জন্য এসি কিনতে হবে না। না না, তুমি চিন্তা করো না, আমার কোনো সমস্যা হবে না। আরে বাবা, বললাম তো এসি লাগবে না। আমার একটু কষ্টের জন্য আমার স্বামীকে এত টাকা দেনায় ফেলবো, এতটা খারাপ আমি নই। তাছাড়া এই বাসায় আমার শাশুড়ি মা আছে, ননদ আছে, তাদেরকে গরমে রেখে আমি এসির বাতাস খাবো?
এতটাও স্বার্থপর আমি নই। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। তুমি যেভাবে রাখবে আমার শত কষ্ট হলে আমি সেভাবেই মানিয়ে নিব। বউয়ের মুখে এমন কথা শুনে মিজান অত্যন্ত খুশি হয়ে গেল। ভালোবাসি বউ। সম্মানিত ভিউয়ার্স, মিজান আর রিয়ার মুখে হাসি দেখিয়ে আমাদের গল্পটি এখানেই শেষ হলো। আপনাদের যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।